আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন অর্থাৎ প্রবাসী, তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। এটি বাংলাদেশ থেকে মালদ্বীপে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে বাংলাদেশ থেকে মালদ্বীপের এই একটি কোম্পানি 150 জন কর্মী নেওয়ার বিষয়ে উল্লেখ করেছে। মালদ্বীপের এই একটি কোম্পানিতে বাংলাদেশ থেকে কর্মী নেবে এই সার্কুলারে যেটা উল্লেখ করা হয়েছে 150 জন কর্মী। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Bandhan overseas limited. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে বন্ধন ওভারসিজ লিমিটেড, যার RL number 2095। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে 150 জন কর্মী যাবে মালদ্বীপের এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা, চুক্তিনামা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে কোম্পানির নাম হচ্ছে Aima construction company private limited. আবার বলছি, মালদ্বীপের যে কোম্পানিতে এই 150 জন কর্মী যাবে কোম্পানিটির নাম হচ্ছে Aima construction company private limited. এটি মালদ্বীপের একটি বড় কনস্ট্রাকশন কোম্পানি, অর্থাৎ মালদ্বীপের নির্মাণ শিল্পের অন্যতম লিডার এই কোম্পানি। এখানে এই কোম্পানি 5টি পদে 150 জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। 5টি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে জেনারেল লেবার, যার অর্থ সাধারণ শ্রমিক, অর্থাৎ সাধারণ কাজকর্ম করার জন্য কর্মী নেবে এই কোম্পানি বাংলাদেশ থেকে। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 70 জন, অর্থাৎ জেনারেল লেবার পদে বাংলাদেশ থেকে 70 জন কর্মী নেবে এই কোম্পানি। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 250 US dollar. 250 US dollar সমান বাংলাদেশের প্রায় 30,000 টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী 1 US dollar সমান বাংলাদেশের 117.56 টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে কার্পেন্টার, যার অর্থ কাঠমিস্ত্রি বা সুতার, অর্থাৎ যারা কাঠের বিভিন্ন কারুকার্যের কাজ করে থাকে। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 30 জন, অর্থাৎ কার্পেন্টার পদে 30 জন কর্মী নেবে এই কোম্পানি বাংলাদেশ থেকে। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 300 US dollar, যা বাংলাদেশে প্রায় 36,000 টাকা। এখানে 3 নং পদটি হচ্ছে বারবেন্ডার্স, যাদের কাজ নির্মাণ পরিকল্পনা করা, রিভার কাটা, বাঁকানো, যন্ত্রপাতি পরিচালনা করা ইত্যাদি। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 10 জন, অর্থাৎ বারবেন্ডার পদে 10 জন কর্মী নেবে এই কোম্পানি বাংলাদেশ থেকে। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 300 US dollar, যা বাংলাদেশে প্রায় 36,000 টাকা। এখানে 4 নং পদটি হচ্ছে মেশন, যার অর্থ রাজমিস্ত্রি, অর্থাৎ ইটের গাঁথুনি বা ঢালাই জাতীয় কাজকর্ম এই পদের কাজ। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এই পদের কর্মী জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 30 জন, অর্থাৎ মেশন পদে 30 জন কর্মী নেবে বাংলাদেশ থেকে এই কোম্পানি। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 300 US dollar, যা বাংলাদেশে প্রায় 36,000 টাকা। এই সার্কুলারের সর্বশেষ এবং 5 নং পদটি হচ্ছে পেইন্টার, যার অর্থ রংকারী বা চিত্রকর, অর্থাৎ বিভিন্ন চিত্রাঙ্কনের কাজকর্ম এ পদের কাজ। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 10 জন, অর্থাৎ পেইন্টার পদে 10 জন কর্মী নেবে এই কোম্পানি বাংলাদেশ থেকে। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 300 US dollar, যা বাংলাদেশে প্রায় 36,000 টাকা। উপরের এই সবকটি পদ মিলে মোট কর্মী নেবে 150 জন এই কোম্পানি। এখানে কোম্পানি কর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা, চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে একজন কর্মীকে। এখানে যেটা সুযোগ সুবিধা চুক্তিনামা উল্লেখ করেছে, চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। এখানে সুন্দর করে উল্লেখ করেছে নবায়নযোগ্য, অর্থাৎ 2 বছর পর পর একজন কর্মী তার চুক্তিকে নবায়ন করতে পারবে, রিনিউ করতে পারবে। এর মাধ্যমে একজন কর্মী অনেকদিন পর্যন্ত এই কর্মীতে থাকতে পারবেন। চিকিৎসা, খাবার, রেসিডেন্ট পারমিট, বাসস্থান, যাতায়াত ফ্রি, অর্থাৎ থাকা, খাওয়া, চিকিৎসা কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা। ছুটি 30 দিন চুক্তির শেষে, অর্থাৎ একজন কর্মীর সাথে কোম্পানির যে চুক্তি হয় 2 বছর বা যে কয়দিন চুক্তি হবে সেই চুক্তির শেষে একজন কর্মীকে 30 দিন ছুটি দিবে এই কোম্পানি। কর্মঘণ্টা 8 ঘন্টা, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে, প্লাস ওভারটাইম, অর্থাৎ কোম্পানি যদি অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। আর এই বেনিফিটের হারটা এখানে ওভারটাইম ভাতা উল্লেখ করেছে। কর্মদিবসে অর্থাৎ নর্মাল দিনগুলোতে 125% ওভারটাইমের রেট হবে এবং বন্ধের দিনে হবে 200% ওভারটাইমের রেট। মালদ্বীপের আইন অনুযায়ী এটা দিবে। শিক্ষানবিশকাল 3 মাস। শিক্ষানবিশকাল বলতে একজন কর্মী যখন এই কোম্পানিতে যাবে প্রথম অবস্থায়, তখন তাকে 3 মাস কাজ শিখতে হবে। 3 মাস কাজ শেখার পর কোম্পানি তখন তাকে কাজ বা দায়িত্ব বুঝিয়ে দিবে এবং সেই সময় থেকে সে কোম্পানির সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। বিমান ভাড়া, যোগদানের টিকিট কর্মীর এবং ফেরত টিকিট কোম্পানি চুক্তির মেয়াদ শেষে, অর্থাৎ কোম্পানি একজন কর্মী যখন কোম্পানিতে যাবে সেই টিকিটের যে খরচটা সেটা কর্মীর, এবং তিনি যখন ওই কোম্পানি থেকে চুক্তি শেষে দেশে আসবেন, ফেরত আসবেন, তখন সেই খরচটা কোম্পানি বহন করবে। সুন্দর করে এটা বলা হয়েছে এখানে। চাকরির অন্যান্য শর্তাবলী মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে মূলত রিক্রুটিং এজেন্সি এবং কর্মীর কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে 16টি পয়েন্ট রয়েছে।
এখানে কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রেকর্ডিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, অর্থাৎ যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রেকর্ডিং এজেন্সি একজন কর্মীর কাছে দেখতে চাইলে সেটা দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এখানে একটি কাজের কথাই বলা হয়েছে একজন কর্মীর, এবং এই শর্তাবলীতে রেকর্ডিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এখানে রেকর্ডিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, অর্থাৎ কর্মী নির্বাচন করা রেকর্ডিং এজেন্সির একটি বড় কাজ বা দায়িত্ব। কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশি কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব রেকর্ডিং এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির এবং ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে রেকর্ডিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ 54,150 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা, অথচ এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকা নেয় বা নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে আমি সেটাই বলেছি। তারা যেটা নেয় সেটা তাদের বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো 13B Saiham Sky View Tower, Dhaka. Telephone mobile নাম্বারটি হচ্ছে 01716231374। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।